লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আবার আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বললেন সবচাইতে আমি মানুষকে সুন্দর রূপে উত্তম রূপে বানাইছি। ও ভাই, আপনার আমার মানুষের কসম আল্লাহ কোরআনে খাইছেন। এটা বলছেন লাকাদ খলাকনাল ইনসান। ইনসান কাকে বলা হয়? মানুষকে। কাকে বলা হয়? কথা বলবেন, কাকে বলা হয়? লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসান মানে কি? উত্তম। আহসান মানে কি? উত্তম, সুন্দর। ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে উত্তম সুন্দর রূপে বানাইছি। এখন তো বেজাল লাগিয়ে গেছে, কইতাম নি কইতাম নি। বাদশাহ হারুন রশিদ, বাদশাহ হারুন রশিদ যখন উনি রাজত্ব করত, অনেক বড় একজন বাদশাহ, অনেক বড় একজন আল্লাহওয়ালা ছিলেন। উনার প্রথম জীবনে কিন্তু আল্লাহওয়ালা ছিলেন না। ওই বাদশাহ হারুন রশিদের একদিন উনার স্ত্রীকে নিয়ে ছাদের উপরে উঠলেন। ছাদের উপরে উঠিয়া উনি চন্দ্রর পাতা খাইলেন। চন্দ্রর পাতা কে উনার বিবিরে হইতেছে, বিবি গো, ও বিবি, তুমি যদি চন্দ্রর চাইতে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। কয় তালাক? তিন তালাক। এই আয়াতটা কেনা আল্লাহ বলছে, এটা বোঝানোর জন্য বলতেছি। বাদশাহ হারুন রশিদ বলতেছে, চন্দ্রর দেখে পর উনার স্ত্রীকে নিয়ে রাত্রেবেলায় ছাদের উপরে উঠছে। উঠার পর হঠাৎ করে চন্দ্রের পা তাকাইলো, দেখে চন্দ্র ঝিলমিল করতেছে। তাকানোর পর ওনার বিবির চেহারা পা তাকাইলো, দেখে ওনার বিবির রংটা ছিল কালা। কি ছিল? কালা। কোন মানুষ কালা হইলে তো আল্লাহ করে যে কালার খালারে, এ যে কালারে বা কালা, এত কালা। দেখেন ভাই, বাদশাহ হারুন রশিদ চন্দ্রের পা তাকায় ওনার বিবিরে বললে, বিবি গো, ও বিবি, যদি তুমি চন্দ্রর চাইতে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। কয় তালাক? এখন বলেন ভাই, স্ত্রীর যখন স্বামী তালাক দেয় মাথা গরম থাকে না ঠান্ডা থাকে? গরম মাথায় অহংকারে সৌন্দর্যের লোভে বিবিকে তালাক দিয়ে দিলেন। তালাক দেওয়ার পর বাচ্চা কাচ্চার খান্দা শুরু হয়ে গেল।
বিবি বলতেছে, স্বামী গো এটা কি করলাম, আমি তো আপনার খেজমত কোনো কম করি নাই, আমি জীবনে আপনার হুকুম ছাড়া কোনো কানো যাই নাই, আমি কোনোদিন এগানা বেগানা কোনো পুরুষের চেহারা দেখি নাই, হতে পারে আমি রঙে নমুনায় কালা, আপনি এটা কি করলেন? আমার দুইটা তিনটে বাচ্চা, আমি এখন কি করি? আমি যদি চলে যাই আপনি আরেকটা বিবাহ করবা, আরেকটা বিবাহ করলে আমার ঘরের মধ্যে যখন আরেকটা মেয়ে আসবে আমার বাচ্চাদেরকে আদর করবে না, আপনি তো আমারই তালাক দিয়ে দিলেন, আপনার সাথে তো আমি আর সংসার করতে পারবো না, আমি চলে যাই। বিবি চলে যাবে। এখন তো বাদশা বলতেছে, হাই হাই কি করলাম, কি করলাম, আমি এটা কি করলাম। যাইতে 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 উনি ধরতেলেন আলেমদের কাছে, শরীয়তের আলেমদের কাছে গেলেন ফতুয়া আনার জন্য। ও আলেমরা, আমি তো আমি তো একটা কাজ করে ফেলছি। কি করেছো বাদশা হুজুর, কি করেছো? ও আলেমরা, আজকে রাত্রে বেলায় আমি চন্দ্রের কথা তাকাইয়া আমার বিবিরে বলেছি, বিবি গো, ও আমার বিবি, তুমি যদি চন্দ্রর চাইতে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। এখন তো আমি তালাক দিয়ে বিপদে পড়ে গেছি, আমার তিনটে চারটে সন্তান, এখন আমার বিবি যদি চলে যায় আমি কিভাবে কি করব? কোনো ব্যবস্থা আসেনি, কোনো মাসালা আসেনি, আমি আবার সুন্দর করে আমার বিবিরে নিয়ে সংসার করতে চাই। তালাক দিয়ে পরে যাইনি ইমাম সাহেবের কাছে, হ্যাঁ হুজুর আমি তো জ্ঞান আসলো না, হইয়া লাইছি, কথা হইছ হইছি, এক কথা দুই কথা, হ্যাঁ দুই কথা হইলে মাসালা আছে, তিন কথা হইলে মাসালা হয় না। এই জন্য খবরদার মা বোনদেরকে বলবো, যখন আপনার স্বামী বাড়ি থেকে আসবে এই সময় আপনারা কোনো কথা বলবেন না, কারণ পুরুষের মাথা গরম থাকে কাম থেকে আসতে পারে। বাদশাহ হারুন রশিদ, বাদশাহ হারুন রশিদ কত আলিমের কাছে যায়, সবাই বলেন চন্দ্রর চাইতে তো সুন্দর হতে পারে, কথা বলেন পারে? আপনার বিবি তালাক হইয়া গেছে, শরীয়ত মোতাবেক আপনার এই স্ত্রীকে নিয়ে সংসার করা যাবে? কথা বলেন যাবে? সংসার করলে জেনা হবে, কি হবে? আরো জোরে, সংসার করলে জেনা হবে। আপনার স্ত্রী তালাক হয়ে গেছে, চন্দ্রর চাইতে সুন্দর হতে পারে না, আপনার স্ত্রী চলে যাইতে হবে, না হলে আপনারা আমরা রাজত্বের মধ্যে আর বাসাই করতে দিতাম না। যারা বিচার করে এরা যদি ঠিক না থাকে মানুষ কি তো কইব এটি বিচার করে এদিন নিজের ঘর ঠিক নাই। ওল হইতেছে বাদশা হুজুর, হালকের ভিতরে যদি আপনার স্ত্রীকে আপনি এই রাজ্য থেকে না ছাড়ান তাহলে আপনার এই রাজ্যের মধ্যে আপনার বাদশাহী আর চলবে না, না না, শেষ। বাদশা বললেন, হ্যাঁ হ্যাঁ বিবি চলে যাও। কান্দে কান্দে বিবি কান্দে, স্বামী এটা কি করলা, কি করলা, কি করলা? বাদশাও কান্দে, বিবি গো আমি তো হুশ হতাই কেউ হইছি না, দেখি আজকে কি হয়। ভাই ওই জামানার বড় কুতুব হযরত আবু ইউসুফ উনার মসজিদের ইমাম ছিলেন। ওই জামানার বড় কুতুব ছিলেন হযরত আবু ইউসুফ ওই জামানার। শেষ পর্যন্ত কোনো উপায় না পাইয়া মসজিদের ইমাম হযরত আবু ইউসুফের কাছে গেলেন, গিয়ে বলতেছেন, ও ইমাম সাহেব, শেষবারের মতন শেষবারের মতন তোমার কাছে আইছি। কিসের জন্য আইছো? আমি তো একটা ঘটনা করে ফেলছি। কি বলছো? আগামীকাল, আজ থেকে দুই তিন দিন হইয়া গেল, আমি একটা ঘটনা ফেলছি। আমি চন্দর পাতা খাইয়া আমার স্ত্রীকে বলে বললাম, স্ত্রী গো, যদি তুমি চন্দ্রর চাইতে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। আবু ইউসুফ ওই কথা শোনার পর বললেন, ওই কথা কইছ, কোনো সমস্যা নাই। মুশকি হাসি দিলেন আবু ইউসুফ। আল্লাহর ওই জামানার বড় কুতুব, উনি যখন মুশকি হাসি দিলেন, বাদশার অন্তরে একটা শান্তি আইছে। আইছে রে, একটা শান্তি কি হইছে আইছে, মনে হয় কোনো উপায় আছে। যাই তো উনি হাসি দিছে, কোনো উপায় আছে। উনি হইতেছে, তাহলে আপনি কি কোনো শরীয়তের কোনো আলিমের কাছে গেছিলেন? আমরা জিগাই নাই ভাই, তুমি তো আমার দ্বারা আইছো, আমার আগে আসার আগে আর কার দ্বারা গেছো? উনি বলেন, হুজুর একজন নই, আমার এই রাজ্যের মধ্যে যত বড় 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 আলিম আসলো, আমার জানা মতে যাদের সাথে আমার পরিচয়, কারোকে আমি বাদ দেয় নাই, সকলের কাছে আমি গিয়েছি, সবাই পরামর্শ দিয়েছে, শরীয়ত মোতাবেক আমার স্ত্রী তালাক হয়ে গেছে। আর হযরত আবু ইউসুফ বলেন, তাহলে একটা কাজ করেন, আগামীকাল আপনার দরবার মধ্যে মাসালা পাইসালা হবে, আমি পাইসালা দিলাম, আপনার স্ত্রী তালাক হয় নাকি। বলেন আল্লাহু আকবার। বলেন তো ভাই, খুনের আসামিকে যদি বলে, ফাঁসির আসামিকে যদি বলে, ভাই তোমাকে মাফ করেছি, সে কি বলবে? খুশি হবে না বেজার হবে? আয় হায়! উনি বললে, বা হারুন রশিদ বলে, যদি মাসালা তুমি সমস্ত আলেমদের কাছে তুমি জায়েজ করতে পারো, প্রমাণ করতে পারো, তাহলে তুমি আর মসজিদের ইমাম নও, তোমাকে মন্ত্রী বানিয়ে দেব। বাদশাহ ইউসুফ আবু ইউসুফ বলেন, আমি মন্ত্রীর মন্ত্রী হওয়ার মতন আমার যোগ্য নও, আমি মন্ত্রীর পদ চাই নাই, যা কথা দিচ্ছি আপনার স্ত্রী তালাক হয়ে নাই। বাদশাহ দৌড়ি আইলো, বিবি গো বিবি গো চিন্তা করিস না, মাসালা সমাধান হবে।
এবারে গভীর মনোযোগ। পরের দিন বাদশার দরবারে বড় বড় মুফতি মুহাদ্দিস সবাই হাজির হইলেন। হাজির হইয়া বলতেছে, হাজির হইয়া বলতেছে, হযরত আবু ইউসুফ আসলেন, সবাই আসলেন, সমস্ত আলেমরা ফতোয়া দিলেন, ও বাদশা হুজুর, আজকের থেকে যদি আপনার স্ত্রী যদি ওই রাজ্য না ছাড়ে তাহলে আপনার রাজত্বের মধ্যে আর বাদশাহী চলবে না। আবু ইউসুফ, হযরত আবু ইউসুফ উনি ধারাই বললেন, ও আমার শরীয়তের আলেমেরা রে, তোমরা কি আল্লাহর পবিত্র কুরআন পড়ো না? আলেমরা বললেন, কি বললেন, কি বললেন, কি বললেন? আমরা কি কুরআন না পড়ে আলিম হয়েছি? বললেন, যদি তোমরা পড়ে থাকো তাহলে কি সূরা তিনের মধ্যে দেখো নাই, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলছেন ফি আহসানি, ফি আহসানি, সমস্ত আঠারো হাজার মাখলুকাতের মধ্যে।